আলাইকুম, আমি Monira Akter Moni. আমি আজকে একটু শপিং করতে যাচ্ছিলাম আর আপনাদের সাথে একটু ন্যাকামি করে দেখাচ্ছিলাম। এই যে আমি সেজেগুজে রেডি হয়ে গেছি শপিং করতে যাব দেখে। এখানে অনেক মানে রিলস ভিডিও বানাচ্ছিলাম, এগুলা ভিডিও সব আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে আমি বাজারে চলে গেছিলাম, চলে আসছি আবার। এই যে এখানে আমার হাজব্যান্ড সহ গেছিলাম, যাওয়ার পরে এগুলা বাজার করে নিয়ে আসছি, দুইটা ট্রলি ব্যাগ নিয়ে আসছি। আমার শাশুড়িরা মানে বাহিরের দেশে যাবে, তাদের জন্য কিছু কেনাকাটা করেছি বলেছিল, ছোট বাচ্চা সহ যাবে তো এই জন্য। এই যে এখানে একটা ব্যাগ নিছি আমার শাশুড়ির জন্য, আর দুই শ্বশুর শাশুড়ির জন্য দুইটা ট্রলি ব্যাগ নিছি, মধ্যম সাইজের মানে ছোট সাইজের, যেন দুইজনে ভালো করে। আর এটা আমার দেবরের ছেলের জন্য ব্যাগ নিয়েছি। এইখানে যে কিছু টুকিটাকি জিনিস মানে নেওয়া হয়েছে। এই যে এইখানে আমার দেবরের মেয়ের জন্য দুই সেট মানে জামা নেওয়া হয়েছে। এগুলো সব আপনাদের সাথে কিছু শেয়ার করে দিচ্ছিলাম। আর পরবর্তীতে আবার রান্না বসাই দিয়েছিলাম, এই যে রান্না বসাই দিচ্ছিলাম আর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম। এই যে এখানে আমি সব ধরনের ময় মশলা দিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখানে এই যে পাতাগুলো দেখতেছেন, এগুলা কিন্তু অনেকে ধনিয়া পাতা বলে, যেগুলা মূলার মতো পাতা হয় সেগুলা ধনিয়া পাতা এগুলা। এই যে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছিলাম। চিংড়ি মাছ দিয়ে কচু ও আলু দিয়ে লতি রান্না করব, কচুর লতি অনেক সুন্দর করে মাখিয়ে রান্না করব। আমার মতো কে কে এইভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি প্রতি সপ্তাহে একটা করে বড় ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আমার বড় ভিডিওগুলো দেখে যাবেন সবাই। এই যে দেখেন আমি যে এখানে কচুরলতিগুলোও দিয়ে দিলাম। পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কারণ কচুরলতি পানিতে ভিজিয়ে না রাখলে কালো হয়ে যায়, এই জন্য পানিতে ভিজিয়ে রাখার পরে দেখেন কি সবুজই আছে, মনে হচ্ছে যে কেবলই মানে খেতে থেকে তুলে এনে রান্না করতেছি এমন। এই যে এখানে সব ধরনের মশলা দেওয়ার পরে আমি এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তেল দিয়ে দিচ্ছিলাম মাখানোর আগে, হাত দিয়ে মাখানোর আগে একটু তেল দিয়ে তারপরে এই যে মাখাচ্ছিলাম সুন্দর করে। মাখাতে মাখাতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সবাই আমার ফেসবুক পেজে সবাই চলে যাবেন। আমার ফেসবুক পেজের অবস্থা খুব বাজে। এই যে আমি সুন্দর করে মাখাচ্ছি মাখাচ্ছি, ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মাখাচ্ছি, অনেক সুন্দর করে মাখাচ্ছি। ঝাঁকাই ঝাঁকাই মাখাইলাম। মাখানোর পরে দেখেন এরকম লুক এসেছে, মনে হয় যে এখনই খেয়ে ফেলি, অনেক লোভ লাগতেছিল। কার কার লোভ লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। এই যে এখানে আমি পানি দিয়ে দিলাম, দিয়ে এখন চুলাতে বসাই দিব।
এই যে দেখেন, আমি কিন্তু চুলাতে বসাই দিছি, আদা সিদ্ধ হয়ে গেছে। মানে আর দেখাবো না আপনাদের, এই জন্যই। আপনাদের যদি লোভ লেগে যায় তাহলে তো আমাদের পেট খারাপ হয়ে যাবে, এই জন্য। এই যে দেখেন কি সুন্দর করে আমি কচুরলতিটি নাড়াচাড়া করতেছিলাম, খুচুর খুচুর করে নাড়তেছিলাম। আর তার ফাঁকে আমি তালের বড়া বানিয়ে নিয়েছি। দেখুন আপনাদেরকে আমি কি ধোকাটা না খাওয়াইছি। এই দেখেন আমি তালের বড়া বানাইছি, কি সুন্দর লাগতেছে তাই না? অনেক সুন্দর। কার কার লোভ লাগতেছে? আর আপনাদের সবাইকে দাওয়াত রইল তালের বড়া। এখন তো তালের সিজন, বাজারে গেলেই তাল, মানে বাজারে গেলেই তাল, তাল ছাড়া আর কিছু দেখা যায় না এখন। এই জন্য কিছু তালের বড়া বানিয়ে নিলাম। আর আমার মেয়ে বলতেছিল, মা এগুলা তো অনেক সুন্দর হয়েছে, এগুলা তো গুলগুলার মতন লাগতেছে, এগুলা তো বল হয়েছে, মানে এরকম করে বলতেছিল। এই জন্য সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।